আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে চমৎকার একটি জমি সন্ধান দিব, যেটা এ কিছুদিন আগেও আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আপনাদের অনেকে রিকোয়েস্টে আমরা আজকে লাইভ করতেছি আপনাদের। আপনারা যারা ঢাকা, উত্তরা, মিরপুরের কাছাকাছি যারা জমি চাচ্ছিলেন তাদের রিকোয়েস্টে আজকের এই জমিটা আমি লাইভ করতেছি, যা একেবারে বড় রাস্তার উপরে, এক হিসাবে বাজেট হিসাবে অনেক কম। কারণ আপনারা জানেন যে ঢাকা ও উত্তরা বা মিরপুরে এক কাঠা জমির মূল্য চল্লিশ, পঞ্চাশ, ষাট লক্ষ টাকা, এর চেয়েও বেশি আছে। সেই তুলনামূলকভাবে অনেক হাজার গুণে কম দামে আপনারা এই জমিগুলির মধ্যে পেয়ে যাবেন বিরুলিয়া ইউনিয়নের ভিতরে। আপনারা যারা ঢাকা মিরপুরের কাছে যারা কম বাজেটের মধ্যে যারা জমি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর আপনারা যারা একটু বড় প্রজেক্ট যারা খুঁজছেন, একটু জমির পরিমাণ যারা বেশি বেশি চান, যে আপনারা পঞ্চাশ ষাট শতাংশ আপনারা বড় কোনো প্রজেক্ট করতে চান বা বাংলো বাড়ি করতে চান, আমাদের স্ক্রিনে টাইটেলে নাম্বার থাকবে, তাদের সাথে যোগাযোগ করলে আপনারা বিরুলিয়া ইউনিয়নের ভিতরে আপনাদেরকে বড় বড় জমির প্রজেক্টের সন্ধান আপনাদেরকে দেওয়া হবে। আপনারা যারা জমি খুঁজছেন নির্ভেজাল, তারা যোগাযোগ করতে পারেন। তা আমি ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে আমি দেখাই, আমি যে জায়গাটার মধ্যে আছি এটা বিরুলিয়া ইউনিয়নের মধ্যে পড়েছে এবং এই রাস্তাটা আপনার প্রায় আঠারো থেকে বিশ ফিটের একটি সরকারি রাস্তা। এই রাস্তাটার এই পাশেই হচ্ছে এই জমিটার অবস্থান। এই যে আপনাকে ডাইন পাশে যে জমিটা দেখাই দেখাচ্ছি, এই জমিটির অবস্থান। এই জমির আশেপাশে যদি আপনার একটু দেখাই, এই যে এই রাস্তাটা ধরে এই রাস্তাটা ধরে আপনি চলে গেছে একেবারে আপনার বিরুলিয়া ব্রিজ বরাবর। আপনারা এখান থেকে ডাইরেক্ট অটো রিক্সায় আপনারা তিরিশ টাকার মধ্যে বিরুলিয়া ব্রিজে চলে যেতে পারবেন। এবং এর সামনে আরো দোকানপাট, বাসাবাড়ি সহ বিভিন্ন ঘনবসতি জায়গা, পাশেই বাড়িঘর আছে। আপনারা ভিডিওটি আজকে না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আমরা আপনাদেরকে এই জমিটার অবস্থান দেখাই যে আপনারা এই জমিটি যদি, এখানে জমির পরিমাণ হচ্ছে চৌচল্লিশ শতাংশ। এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছি। দেখেন এখানে আপনার এই যে আরো বাসাবাড়ি আছে, এখানে আরো মাদ্রাসা আছে। এই জমির সীমানাটা এখান থেকে শুরু, জমির সীমানাটা এখান থেকে শুরু এবং এই সীমানা এই বরাবর আপনার এই ওখানে যে বাঁশের যে একটা সীমানা দেওয়া আছে, ওই সীমানা পর্যন্ত এই পুরো জায়গাটা। আপনারা ইচ্ছা করলে পুরো জমিটাও নিতে পারবেন, আপনারা ইচ্ছা করলে আপনারা ভেঙেও নিতে পারবেন। ভেঙে আপনারা হয়তো আট শতাংশ বা দশ শতাংশ বা পনেরো শতাংশ আপনারা ভেঙেও নিতে পারবেন। একবারে সমতল সমতল জমি। এই দেখেন এই এই পাশে হচ্ছে এটা সীমানা।
এই পাশে হচ্ছে এটা সীমানা, এটা শেষ প্রান্ত পর্যন্ত যদি আপনাদেরকে দেখাই। আপনারা যারা অনেক ফ্যামিলি আছে, আপনারা ভাই বোনের মধ্যে আপনারা একসাথে আপনারা থাকতে চান, একসাথে হয়তো বড় দাগে জমি পাওয়া যায় না, জমির পরিমাণ একটু বেশি লাগে, আপনারা আপনারা ভাই বোন মিলেও আপনারা এই জমিটি নিজেরা ভাগ করে নিতে পারেন। বা আপনারা যারা এই অফিসিয়াল স্টাফ যারা আছে একসাথে চাকরি বাকরি করছেন অনেক বছর ধরে, কিন্তু আপনারা চাচ্ছেন যে শেষ জীবনও আপনারা একসাথে আপনারা থাকবেন, কিন্তু আসলে ওইরকম ভালো পজিশন পাচ্ছেন না, আপনারা এই পজিশনগুলি দেখতে পারেন। আমি আপনাদেরকে শেষ সীমানা পর্যন্ত একটু দেখাই। জমিটা কিন্তু অনেক বড় এবং উঁচু সমতল জমি, এখানে আপনার ঝড় বৃষ্টি বন্যার কোনো পানি এখানে আসে না। একেবারে ওই সীমানাতে শুরু করে এই পুরো বাউন্ডারিটা আপনার যে একটু ঘুরায় ঘুরায় যদি দেখাই, পুরোটা পুরোটা ঘুরায় ঘুরায় যদি দেখাই, এই যে দেখেন। তো ভিউয়ার্স, আপনারা এই যে এই ধরনের জমি, এই ধরনের এটা যেমন চৌচল্লিশ শতাংশ আপনারা এখান থেকে ভেঙে নিতে পারবেন, বা এছাড়াও যদি আপনারা আরো কাছাকাছি আর একটু ছোট আকারে বা আর একটু কমার্শিয়াল যদি আপনারা জমি সন্ধান চান, আসলে আমাদের কাছে হিউজ পরিমাণে জমির কালেকশন আছে। আসলে আমাদের সব ভিডিও দেওয়ার মতো সময় বা সুযোগ কোনোটাই হয় না। আপনারা স্ক্রিনে টাইটেলে নাম্বারে, ডিসক্রিপশন বক্সে নাম্বারে আপনারা ফোন দিবেন। আপনারা এর চেয়েও বড় জমি চাইলে একশো, দুইশো, পাঁচশো শতাংশ বা আপনারা আরও কম দামের মধ্যে নিচু জমি দুই লাখ আড়াই লাখ টাকা শতাংশ, যদি এই ধরনের জমিও যদি চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার জন্য ব্যবস্থা করে দিব। আর এই ধরনের জমি এগুলো হচ্ছে চার পর্চার কাগজ, আপনার সাভারের ভিতরে পড়েছে এবং এখান থেকে উত্তরা মিরপুর যেতে কিন্তু একেবারে সহজ। তা আপনারা এই প্রপার্টি দেখতে পারেন। জমিটির প্রতি শতাংশের মূল্য ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা আলোচনা হয়তো কিছু আলোচনা করার সুযোগ আছে, আপনারা এটা ফোন দিয়ে আপনারা বাকিটা জেনে নেবেন। প্রতি শতাংশের মূল্য ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনাদের আপনাদের রিকোয়েস্টেই আমি আবার আপনাদের এই সোসাইটিটা, এই প্রপার্টিটা আপনাদের সামনে তুলে ধরছি। তো ভিউয়ার্স, আপনারা যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, এই পেজটি আপনারা ফলো করে রাখতে পারেন। আর আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন যারা দিতে চান তারা স্ক্রিনে দেওয়া যেটা লাস্টে তেতাল্লিশ স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ভিডিওটি আর লং করবো না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।